জনগণ মেয়েটিকে ডাকা দেখে তারা।
সিরাজগঞ্জ জেলার এনায়েতপুর থানার ব্রাহ্মণগ্রাম এলাকায় এক মানসিক ভারসাম্যহীন কিশোরীর সঙ্গে অশালীন আচরণের অভিযোগে হারেস আলী প্রামাণিক ৬০ নামের এক বৃদ্ধকে স্থানীয় জনতা হাতে নাতে ধরে পুলিশে সোপর্দ করেছে। জানা যায়, ১৩ জন শুক্রবার অন্যান্য দিনের মতো প্রতিবন্ধী মেয়েটি একা একা বাড়ি থেকে বেরিয়ে পড়ে। এদিন দুপুর আনুমানিক ৩টার দিকে স্থানীয়রা দেখতে পায় ব্রাহ্মণ গ্রামের মৃত আমজাদ আলীর খালি বাসায় কর্মরত কেয়ারটেকার হারেজ আলী প্রামাণিক মেয়েটিকে নিয়ে সেখানে প্রবেশ করেন এবং ঘরের ভিতর অশালীন আচরণে লিপ্ত হওয়ার চেষ্টা করেন। স্থানীয় কয়েকজন ঘটনাস্থলে উপস্থিত হয়ে পরিস্থিতি দেখে তাৎক্ষণিকভাবে অভিযুক্তকে আটক করেন এবং থানা পুলিশকে অবহিত করেন। পুলিশ ঘটনাস্থলে গিয়ে ভিকটিমকে উদ্ধার এবং অভিযুক্ত বৃদ্ধ হারেজ আলী প্রামাণিককে গ্রেপ্তার করে থানায় নিয়ে যায়। ভিকটিমের পিতা থানায় দায়েরকৃত লিখিত এজাহারে উল্লেখ করেন যে তার মেয়ে জন্ম থেকেই মানসিক ভারসাম্যহীন। দৈনন্দিন জীবনে অন্যান্য মেয়েদের মতো স্বাভাবিক বিচার বিবেচনা বা বোধশক্তি তার নেই। প্রায়শ মেয়েটি একা একা বাড়ির বাহিরে ঘুরতে বের হয় এবং সন্ধ্যা নামার মধ্যেই বাড়ি ফিরে আসে। ভিকটিমের পরিবারের অভিযোগ, মানসিকভাবে অসহায় অবস্থার সুযোগ নিয়ে অভিযুক্ত ব্যক্তি এক চরম নৈতিক অপরাধ করার চেষ্টা করেন, যা শুধু ব্যক্তিই নয়, সমাজের জন্য একটি লজ্জাজনক ঘটনা। এনায়েতপুর থানার এক দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা জানান, এ ঘটনায় মামলা গ্রহণ করা হয়েছে এবং তদন্ত প্রক্রিয়া চলমান রয়েছে। অভিযুক্তকে জিজ্ঞাসাবাদের জন্য পুলিশি হেফাজতে রাখা হয়েছে।
অনাকাঙ্ক্ষিত ঘটনাটা এখানে ঘটেছে। আর যেই ব্যক্তিটা, ওনার নাম হচ্ছে হারেস, ওনার চরিত্রে একটু সমস্যা আছে। বিষয়টা হচ্ছে বিগত সময়ে ওনার ফ্যামিলি কোনো মেম্বারের সাথে, তারপরে গবাদি পশুর সাথে আপনার হচ্ছে ওনার সেক্সুয়াল যে একটা বিষয় আছে সেটার একটু আকৃষ্ট বেশি। তো যদি আপনি বিবেচনা করেন যে একজন মানুষ গবাদি পশুর সাথে সেক্সুয়াল এঙ্গেজমেন্টে যায়, তারপরে ওনার ফ্যামিলির সাথে যায়, ইভেন কি আজকে যে লাস্ট মুহূর্তে যে ঘটনার জন্য আমরা এখানে সবাই উপস্থিত হয়েছি, আজকে যে ঘটনার জন্য আমরা এখানে উপস্থিত হয়েছি, সেই ভিকটিমটা ছিল মূলত একটি রাস্তার একটি পাগলি। তো 24 পরবর্তী বাংলায় একটা রাস্তায় যদি পাগলি যদি সেভ না থাকে, তাহলে ওনার বয়সটা দেখবেন দাড়ি পাকা মুরব্বী, তো এইরকম একটা মানুষের সাথে যদি একটা রাস্তার পাগলি সেভ না থাকে, আর বিগত সময়ে গ্রাম পর্যায়ে যারা মিউচুয়াল করেছেন তাদেরই বা কতটুকু দায়ভার ছিল যে তাদের মিউচুয়াল করার পরে আজ পর্যন্ত আজকে এরকম একটা পাগলির সাথে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটল। আজকের যে বিষয়টা ঘটেছে, ওনাকে হয়তো আইনি প্রশাসনের হাতে হস্তক্ষেপ করা হয়েছে, কিন্তু আমরা উপস্থিত জনতা একটু দ্বিধাদ্বন্দ্বে আছি যে আসলে এইরকম যে একটা নেককারজনক নৃশংস দর্শকের কীরকম শাস্তি হওয়া উচিত সেটা আমরা সবাই জানি, কিন্তু আমরা এখানেও দ্বিধাদ্বন্দ্বে আছি যে তার আসলে উপযুক্ত শাস্তি হবে কি না।
কি করছে?
আমি স্যার নামটা করছি, নামটা করছি।
হ্যাঁ, ন্যাংটা করছে। পারবি ব্যক্তি সামনে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
না, আমি কি
ডাক দে। হ্যাঁ, এখন তাক ন্যাংটা করছে। হ্যাঁ, এটা আমি হাতে নেই খারাপ। কেরা তুমি কি করছো? আমি দেখলি নাই।